আজকের রেসিপি দেখে হয়তো অনেকেই নাক সিটোবেন, আবার অনেকেরই পছন্দের খাবার। জানি না কার কীরকম খাবার, তবে আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগলো। আর আমাদের বাড়িতে বিশেষ করে আমার বাবার এটা কিন্তু খুব পছন্দের। শীতকালে নতুন আতপ চাল দিয়ে তৈরি হয় সেদ্ধ ভাত, শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে। তাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, শেখাচ্ছি না, এটা আবার শেখানোর কিছু নেই, তবে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাড়িতে কিভাবে তৈরি হয়। দেখুন, গোড়া সমেত কিছুটা কচি পালং শাক নিয়েছি, আর এর সাথে কিছু সবজি নিয়েছি। নিয়েছি গাজর, ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু সেদ্ধ হতে সময় লাগে। ঝিঙে নিয়েছি, ঝিঙের সিজন না, তবুও একটু ঝিঙে নিলাম, কারণ ঝিঙে ভাতেরটা খেতে বেশ ভালো লাগে। কুমড়ো নিয়েছি, গোটা টমেটো রয়েছে, আলু কেটে নিয়েছি চাক চাক করে, এর সাথে নিয়েছি গোটা গোটা শিম, আর নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে দেখুন একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এবার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দেবো বেশ অনেকটা জল, যেহেতু এর মধ্যে ভাতও হবে সেই জন্য অনেকটা জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সবজিগুলো। তবে সমস্ত সবজি একসাথে দেব না, যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলোকে আগে দিয়ে দিলাম। আলু, গাজর আর কুমড়ো এগুলোকে দিয়ে দিলাম। এগুলো একটু সেদ্ধ হতে যেহেতু সময় লাগে তাই এগুলোকে আমি ঢাকা চাপা দিয়ে হতে দেব। বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব যাতে মোটামুটি টোয়েন্টি থার্টি পারসেন্ট এগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে নিয়েছি আমি চাল, এটা হচ্ছে একদমই নতুন গোবিন্দভোগের চাল বা আতপ চাল নিলেও পারেন, আমি গোবিন্দভোগের চালই নিয়েছি। আর এটা দোকানে গিয়ে যদি বলেন, এই অঘ্রাণ মাসে কিন্তু একদম নতুন চাল ওঠে। আর এই মানে একদম যে সেদ্ধ ভাত বা ফেনা ভাত, এটা কিন্তু নতুন গোবিন্দভোগের চাল দিয়ে খেতে ভালো লাগে। চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, তবে খুব বেশিক্ষণ ধোবো না, একবার ধুয়ে জল ঝরিয়ে নিলেই হবে। এবার একটুখানি ভিজিয়ে রেখে দেব। আর এখানে দেখুন, যেহেতু আমি গোড়া সমেত পালং শাক নিয়েছি, পালং শাকের গোড়াটার মধ্যে একটু কালো কালো ময়লাটা থাকে, সেটাকে কিন্তু কেটে চেঁচে ফেলে দিচ্ছি। আর পালং শাক গোড়া সমেতই নেবেন, নাহলে পালং শাকের পাতাগুলো একদম চারিদিকে ছড়িয়ে যাবে, সেটা ভালো লাগবে না। গোড়া সমেত নিলে বেশ এক একটা গোটা থাকবে, সেটা খেতেও বেশ ভালো লাগে। পালং শাকের গোড়াগুলোকে আমি পরিষ্কার, এদিকে কিছুক্ষণ হয়ে গেছে সবজিগুলো যেগুলো আমি হাঁড়িতে বসিয়ে রেখেছিলাম, দেখুন বেশ ফুটে উঠেছে। এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ হয়নি, তবে মোটামুটি মাঝামাঝি আমি সেদ্ধ করে নেব, কারণ চালের সাথে একসাথে দিলে কিন্তু চাল আগে সেদ্ধ হয়ে যাবে, তারপরে সবজি সেদ্ধ হবে, তাতে কিন্তু ভালো লাগবে না। সেই কারণে সবজিটা একটু দিয়ে নিয়ে তারপরে আমি চালটাকে অ্যাড করে দিলাম। এবার এই চালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এই চালটাকে এবার ফুটতে দেব।
এবার বাদবাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো বাঁধাকপি, বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো শিম আর ঝিঙে। এবার আপনাদের কাছে যদি আরও অন্য কিছু সবজি থাকে যেগুলো সেদ্ধ খেতে ভালোবাসেন সেগুলো অবশ্যই দিতে পারেন, যেমন বিনস কিংবা মূলো, এগুলোও ভালো লাগে। এর সাথে দুটো গোটা কাঁচা লঙ্কা, মানে একদম বোটা সমেত দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এই কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার এইভাবে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। চাল মোটামুটি যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব পালং শাক। পালং শাকটা একদম গোড়া সমেতই পালং শাকগুলো দিয়ে একটুখানি খুন্তি দিয়ে আমি ওপর নিচ করে দিচ্ছি। শাক তো খুব বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, শাকটা কিন্তু সবার শেষে দেবেন। আর এর সাথে দিয়ে দেবো টমেটো, যেটা টমেটোটা আমি রেখেছিলাম সেটাকে দু অর্ধেক করে কেটে দিয়ে দিলাম। এবার এই টমেটোটাও এর মধ্যে আস্তে আস্তে ভাপে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আঁচ কমিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু অনেকটা মানে শুকিয়ে এসছে। জলটা কিন্তু খুব বেশি থাকবে না, সবজি ভাতের সাথে একটু মাখা মাখা হয়ে যাবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এর মধ্যেই কিন্তু লবণ অ্যাড করে দেব। আর দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘিটা একটু এক স্পুন ভরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এর যা সুঘ্রাণ এখনই বেরোচ্ছে, আপনারা একবার বাড়িতে এইভাবে করে দেখবেন। অনেক সময় পোলাও, কালিয়া, মাছের ঝোল, ঝাল এইসবের থেকে না এরকম ধরনের সেদ্ধ সেদ্ধ খাবার কিন্তু বেশ ভালো লাগে। আমার সাথে যারা একমত অবশ্যই আমাকে একটু কমেন্টস বক্স করে জানাবেন তো কার কার এরকম খাবার ভালো লাগে। এবার এটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে। একটু মিনিট পাঁচেক ঠান্ডা হওয়ার পর তারপরে খুলে এটাকে সার্ভ করব। কারণ ঘিয়ের যে ফ্লেভারটা এটা আস্তে আস্তে সবজি ভাত সমস্ত কিছুর সাথে বেশ মিলে মিলে মিশে যাবে। তারপরে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটা যখনই খাবেন অবশ্যই এটা বলতে লাগবে না, একদম গরম গরম খাবেন। গরম গরম না খেলে কিন্তু এটা স্বাদটা বোঝা যাবে না। আর যখন খাবেন অবশ্যই আর একটু ঘি ওপর থেকে ছড়িয়ে নেবেন। আর যারা অপছন্দ করেন ঘিয়ের ফ্লেভার তারা কিন্তু আর ঘি দেবেন না, কারণ এই এর মধ্যে কিন্তু বেশ অনেকটা ঘি দেওয়া রয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আমি জানি অনেকেরই পছন্দ হবে না, আবার অনেকের পছন্দ হবে। এটা কিন্তু কমেন্টসের অপেক্ষায় রইলাম, কাদের পছন্দ হলো আর কাদের হলো না। অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন।